আপনাদের সবাইকে জানাই স্বাগত। দেশ এবং প্রবাস যে যেখান থেকে আমার এই লাইভটা দেখবেন, আপনাদের মূল্যবান সময় নষ্ট করে আপনারা আমার এই লাইভটা অবশ্যই দেখবেন, সেজন্য আমি আপনাদের কাছে কৃতজ্ঞতা জানাই। এবং যারা পরবর্তীতে লাইভটাতে জয়েন হবেন অবশ্যই কমেন্ট করে যাবেন। আর একটা কথা বলতে ভুলেই গেছি যে আপনারা যারা বর্তমানে রানিং ওয়াচিংয়ে আছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালোবাসা দিলে ভাই ভালোবাসা কমে না, বরং বাড়ে, এটা আমরা সকলেই জানি। তাই আমরা একে অপরকে সবসময় ভালোবাসা দিয়ে যাবো ইনশাআল্লাহ। যতদিন পর্যন্ত আমরা ভালোবাসা পাবো ততদিন পর্যন্ত আপনাদেরকে বিনোদনমূলক ফানি কন্টেন্ট আপলোড করব। তাই আমরা সবসময় চেষ্টা করি আপনাদেরকে বিনোদনমূলক কিছু কন্টেন্ট দেওয়ার জন্য, আপনাদের কাছ থেকে ভালোবাসা পাওয়ার জন্য। অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন কে কোন জায়গা থেকে আমার এই ফানি ভিডিও ভিডিওর চ্যানেলটিতে আপনারা এসেছেন এবং ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লাগে সেটা একটু অবশ্যই কমেন্ট করে জানাবেন। হ্যাঁ, আপনাদেরকে আমাদের প্রতিনিয়ত ভিডিও দেওয়ার কারণ একটাই, আপনাদের কাছ থেকে ভালোবাসা চাই এবং আমাদের আমার গ্রামের আমার দেশের সুন্দর প্রাকৃতিক পরিবেশটি আপনাদেরকে দেখাতে চাই। হয়তোবা আপনাদের মনে প্রশ্ন থাকতে পারে, যদিও কমেন্ট করে আমাকে বলেন নাই যে আমি কোন জায়গা থেকে আপনাদেরকে ভিডিওগুলো দিই। আমি ময়মনসিংহ জেলার পূর্বধলা থানার হ্যাঁ পূর্বধলা থানার শানকিডর গ্রাম থেকে আপনাদেরকে ভিডিও আপলোড করি। এটা হলো আমার দেশ, ময়মনসিংহ জেলার ফুলপুর থানা, বৌলা ইউনিয়ন, নাজমপুর গ্রাম। এখানে আমি আমার বসবাসের স্থান, আর ওই জায়গাটা ছিল আমার কাজের স্থান, ওইখানে আমি কাজ করি। আপনাদেরকে বিনোদন দেওয়ার জন্য অনেক কষ্ট করতে হয়, যদিও আপনাদের কাছ থেকে জানি না কতটুকু বিনোদন আমরা আপনাদেরকে দিতে পারি, তবে চেষ্টা করি সবসময় আপনাদেরকে বিনোদনমূলক কিছু ফানি কন্টেন্ট দেওয়ার জন্য এবং আপনাদের কাছ থেকে ভালোবাসা অর্জন করে নেওয়ার জন্য। তো আমি আশা করব আপনারা সবসময় পাশে থাকবেন এবং ভালোবাসা দিয়ে যাবেন। যারা যারা লাইভে জয়েন আছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন কে কোন জায়গা থেকে আমার এই ইউটিউব চ্যানেলে লাইভে আছেন। সবাইকে আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা। সম্ভব হলে সবাই আমার এই লাইভটাতে কমেন্ট করে যাবেন এবং আপনাদের গঠনমূলক মন্তব্যটুকু বলে যাবেন। হ্যাঁ, আপনাদের মন্তব্য এবং যার যে কমেন্ট আছে, মন্তব্য আছে অবশ্যই কমেন্টে বলে যাবেন। আপনাদের মন্তব্যের প্রতিটা মন্তব্যের উত্তর আমি লাইভে সরাসরি দিয়ে যাবো ইনশাআল্লাহ। আপনারা লাইভটাতে অনেকেই ওয়াচিং আছেন কিন্তু কেউ কোনো কমেন্ট করতেছেন না, অবশ্যই কমেন্ট করে জানাবেন কে কোন জায়গা থেকে আমার এই লাইভটা দেখতেছেন। যারা বাইরে বাহির থেকে আমাদের বিনোদনগুলো উপভোগ করেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। যারা দেশ থেকে বিনোদনগুলো উপভোগ করেন তাদেরকেও ধন্যবাদ।
কারণ আপনাদের মূল্যবান সময় নষ্ট করে আমাদের বিনোদনমূলক ফানি চ্যানেলে এসে আপনারা সময় দেন এবং আমার এই চ্যানেলটি অবশ্যই আপনারা সকলে সাবস্ক্রাইব করে দিবেন, যাতে করে আমরা ভিডিও আপলোড করার সাথে সাথে আপনারা আমাদের বিনোদনগুলো উপভোগ করতে পারেন। আমরা চাই সবার আগে আপনি আমার ভিডিওগুলো পেয়ে যান যাতে, তাই অবশ্যই অবশ্যই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনাদেরকে প্রতিনিয়ত ভিডিও বিনোদন দেওয়ার জন্য চেষ্টা করব ইনশাআল্লাহ। আমাদের পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানাই। এই বলে লাইভ শেষ করে দিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।